সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কাহালু উপজেলার ৩ নম্বর পাইকড় ইউনিয়ন এবং পাইকড় ইউনিয়নের ইতিহাস এবং দর্শনীয় স্থান সম্পর্কে তুলে ধরব আজকের এই ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। এই পাইকড় ইউনিয়ন পরিষদ অবস্থিত আরলা গ্রামে, অর্থাৎ যোগীর ভবন থেকে ১০০ গজ সামনেই এই পাইকড় ইউনিয়ন অবস্থিত। পাইকড় ইউনিয়ন বগুড়া জেলার কাহালু উপজেলার একটি ইউনিয়ন। এর অবস্থান উপজেলা সদর থেকে ১১ কিলোমিটার দূরত্বে পাইকড় ইউনিয়ন অবস্থিত। এর পূর্বে নুনগোলা ইউনিয়ন, পশ্চিমে কালাই ইউনিয়ন, নারহট্ট ইউনিয়নের উত্তরে নামুজা ইউনিয়ন এবং দক্ষিণে মুরইল ইউনিয়ন অবস্থিত। এই ইউনিয়নের মোট আয়তন ২৪ বর্গ কিলোমিটার। এই ইউনিয়নের মোট জনসংখ্যা ২৩,৪২৩ জন। এর মধ্যে পুরুষ ১১,৭২৩ জন, মহিলা ১১,৭৫৩ জন। এই পাইকড় ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স ভবন শুভ উদ্বোধন করেন ডক্টর জিয়াউল হক মোল্লা ২১শে মার্চ ২০০৪ সালে। এই নিচতলায় বেশ কয়েকটি কক্ষ রয়েছে। এর মধ্যে হচ্ছে গ্রাম আদালত, বিচার বিভাগ, হিসাব সহকারী এবং মৎস্য তথ্য পরামর্শ কেন্দ্র। এই পাইকড় ইউনিয়নের মোট ভোটার ১৫,৫৮১ জন, পুরুষ ভোটার ৭,৬৮২ জন এবং মহিলা ভোটার ৭,৮৯৯ জন। এই পাইকড় ইউনিয়নের মোট গ্রামের সংখ্যা ১৭টি, মৌজার সংখ্যা ১৭টি, মাধ্যমিক বিদ্যালয় ৪টি, প্রাথমিক বিদ্যালয় ১১টি, কলেজ ১টি, মাদ্রাসা ৩টি। এই পাইকড় ইউনিয়নের নতুন ভবনের পেছনে এই ভবনগুলো হচ্ছে অনেক পুরনো ভবন। নতুন ভবন হওয়ার ফলে এই পুরাতন ভবনগুলো এখন অযত্ন আর অবহেলায় নষ্ট হয়ে যাচ্ছে।
পাইকড় ইউনিয়নে বেশ কয়েকটি দর্শনীয় স্থান রয়েছে। এর মধ্যে হচ্ছে শালিবাহান রাজবাড়ি, মহারাজ শালিবাহনের রাজপ্রাসাদের পদদেশে অবস্থিত মশমা নামের এক বৃহৎ দিঘি। দিঘিটি প্রায় ১ কিলোমিটার দৈর্ঘ্য, প্রায় ৯ একর জায়গা জুড়ে উত্তর দক্ষিণে বিস্তৃত একটি দিঘিটি। এই দিঘিটি রাজা প্রজাদের নিরাপত্তার জন্যই খনন করা হয়েছিল। এছাড়াও পাইকড় ইউনিয়নে আরলা গ্রামে অবস্থিত রয়েছে যোগীর ভবন। পাইকড় ইউনিয়নের দর্শনীয় স্থানের সম্পূর্ণ ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমি চেষ্টা করেছি এই পাইকড় ইউনিয়নের সম্পূর্ণ ইতিহাস তুলে ধরার এই ভিডিওতে। এই যোগীর ভবনের পাশে একটি কূপ রয়েছে, যে কূপ সবাই কানসকূপ নামে চেনে। এই কানসকূপের একটি ইতিহাস নিয়ে আরেকটি ভিডিও মেক করব। ওই ভিডিওতে আপনারা এই কানসকূপ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এই পাইকড় ইউনিয়নের মোট ৪টি উচ্চ বিদ্যালয়ের মধ্যে এটি হচ্ছে আরলা দ্বিমুখী উচ্চ বিদ্যালয়। আমি চেষ্টা করেছি এই ভিডিওতে আরলা উচ্চ বিদ্যালয় এবং প্রাইমারি স্কুল দেখানোর। অবশ্যই আপনারা আরেকটি ভিডিওতে এই স্কুল সম্পর্কে ডিটেলসলি একটি ভিডিও পেয়ে যাবেন। আর এটি হচ্ছে পাইকড় ইউনিয়নের প্রাথমিক বিদ্যালয়। আর এটি হচ্ছে যোগীর ভবন প্রাথমিক বিদ্যালয়, যা যোগীর ভবনের সাথে অবস্থিত। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট এইরকম কাহালু উপজেলার আরও ভিডিও পেতে চাইলে আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর আপনারা কোন জায়গার ভিডিও পেতে চান তা অবশ্যই কমেন্ট করবেন।